আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল রওনা দিলাম মাঠের দিকে, আমার ভুট্টার জমির দিকে। তো আজকে আপনাদেরকে দেখাবো ভুট্টার জমি থেকে ভুট্টার পাতা নিয়ে গরুকে খাওয়াবো। তো এই ভিডিওটি পুরোটাই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো ঠিক আছে, এবার ভিডিওটি শুরু করি।
তো যাওয়ার সময় আমার ভুট্টার জমির আশেপাশে অনেকগুলো ফসলের মাঠ দেখতে পাচ্ছেন। তো অনেকগুলো ধান ক্ষেত, তাছাড়াও বিভিন্ন রকম ফসল রয়েছে। তো এগুলো একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো চারপাশে সবুজে ঘেরা ফসলের মাঠ, দেখতে কার না ভালো লাগে, অনেক সুন্দর। তো ইতিমধ্যে আমি আমার ভুট্টার জমিতে এসেছি। আমার ভুট্টাগুলো প্রায় পাকার মধ্যেই, পাতাগুলো অনেক পেকে গিয়েছে। তো এগুলো আজকে আমি নিয়ে যাব। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, তো আমি এখন ভুট্টার আগাগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাব। তো আমার মোটামুটি 30 মিনিট সময় লাগবে। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটি। তো কাজগুলো করি।
এরকম গরমের সময় ভুট্টা যখন পেকে যায়, আমাদের গ্রাম অঞ্চলে সবাই এরকম আগা কেটে গরুদেরকে খাওয়ায়। তো মূলত গরুদেরকে খাওয়ালে প্রায় এক মাসের মতো আমাদের খ্যার কেনা লাগে না। তো খ্যার ঘাস এগুলো থেকে আমরা রেহাই পাই, অনেক টাকা বেঁচেও যায়। তো আমাদের গ্রাম অঞ্চলে আমরা যারা থাকি বা যারা গরু বাছুর পালন করি, গবাদি পশুপালন, তারাই শুধু বুঝতে পারবো যে আসলে আমাদের এই ভুট্টার আগাগুলো কতখানি উপকার লাগে। তো আপনারা দেখতে পারছেন। তারপর আমার জমিটা আপনারা দেখুন যে আসলে ভুট্টাগুলো কত সুন্দরভাবে পেকে আছে। তো আর মাত্র 3-4 দিনের ভেতরে আমি এইগুলো তুলবো। তো দেখুন ভুট্টাগুলো কি সুন্দর লাল হয়ে আছে, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আগের বার থেকে এবার আমার ফলন অনেক সুন্দর হয়েছে। তো ইতিমধ্যে আমি একটি বোঝা করে ফেলেছি। তো আমি এখন এগুলো নিয়ে বাড়িতে নিয়ে যাব। তো বাড়িতে যেতে অনেক প্রায় 10 মিনিট সময় লাগবে। তো যাওয়া যাক।
ভুট্টার পাতাগুলো বন্ধুরা অনেক ওজন ছিল, প্রায় 30 কেজির মতো ওজন। অনেক কষ্ট করে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে আমি বাড়িতে বোঝাগুলো নিয়ে এসেছি, আপনারা দেখতে পারছেন। তো বোঝাটা রেখে আমি একটু 10 মিনিটের মতো বিশ্রাম নিলাম। তারপরে গরুকে এখন দেওয়ার পালা। তো গরু দেখতেই পারছেন, গরুগুলো শুধু চেয়ে আছে যে আমাকে কখন দেবে, আমরা খাবো। গরুগুলো দেখে লোভ সামলাতে পারতেছে না, তারা বলতে চাচ্ছে যে আসলে কখন আমাকে দেবে, আমি খাবো। তো আমি একটু বাছুরকে দিলাম, এবং ওর মাকেও একটু দিলাম, ওরা যেহেতু একটু খায়। তো সকাল হয়েছে, তাদের খাওয়ার পালা, এখন তারা খাবে, পেট ভরে খাবে। তো আমিও দিলাম। তো এভাবে আমাদের প্রতিদিন কাজ করে যেতে হয়, আপনারা দেখতেই পারছেন।
আমরা গ্রাম অঞ্চলে থাকি, আমাদের প্রতিদিন কঠোর পরিশ্রম করে যেতে হয়। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখছেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।